আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো কসর নামাজ সম্পর্কে। কসর নামাজ কি আসলে আমরা অনেকেই জানি না। কসর হচ্ছে একটি নামাজ যেটি আমাদের ভ্রমণের সময় পড়তে হয়, অর্থাৎ অনেকে এটাকে ভ্রমণের নামাজ হিসেবেও জানে। সো আমরা অনেকেই হয়তো এই নামাজটা সম্পর্কে জানি না। আজকে আমি আপনাদেরকে এই নামাজটা কি, কখন এবং কিভাবে পড়তে হয় সে ব্যাপারে জানাবো। সো <clears throat> প্রথমত আমরা যখন কোনো জায়গায় ভ্রমণ করতে যাই, অর্থাৎ আমরা যেখানে থাকি, যে এলাকায় থাকি, ওই এলাকা থেকে যদি আটাত্তর কিলোমিটার আটাত্তর কিলোমিটার দূরে কোথাও ভ্রমণে যাই, তখন আমাদেরকে না কসর নামাজ পড়তে হয়। অর্থাৎ কসর নামাজটা হচ্ছে সংক্ষিপ্ত নামাজকে সংক্ষিপ্ত আকারে পড়া। তো এখন কসর নামাজ সংক্ষিপ্ত আকারে কীরকম পড়তে হবে সে ব্যাপারে আমরা জানবো। সেটা হচ্ছে আপনার অর্থাৎ আমাদের জোহর, আসর এবং এশা এই নামাজ, এই তিন সময় আমরা যে চার রাকাতের ফরজ নামাজ আছে সেগুলোকে দুই রাকাতে পড়ব। অর্থাৎ চার রাকাতকে সংক্ষেপে দুই রাকাতে পড়াকে কসর নামাজ বলা হয়। তাহলে কসর নামাজটা মূলত আপনি যখন ধরেন আপনি চট্টগ্রামে থাকেন, সেখান থেকে আপনি যদি ঢাকায় কিংবা কক্সবাজারে যান, তাহলে সেটা কিন্তু দূরত্বটা কিন্তু আটাত্তর কিলোমিটার ক্রস করে। সুতরাং এখানে আপনার জন্য কসর এবং কসর নামাজ পড়ার বিধান রয়েছে ইসলামে। সো এই কসর নামাজটা তখন আপনার আদায় করতে হবে। এখন আপনি কোথায় কিভাবে পড়বেন? ধরেন আপনি আপনি যে এলাকায় থাকেন চট্টগ্রামে, সাপোজ ওই এলাকা থেকে আপনি বের হলে আপনার জন্য কসর নামাজ হয়ে গেছে, মানে আপনার কসর নামাজটা পড়তে হবে। অর্থাৎ আপনি যে এলাকা থেকে ওই এলাকা থেকে যদি আটাত্তর কিলোমিটার দূরে কোথাও রওনা করেন, ওই এলাকা ছেড়ে যাওয়ার সাথে সাথে আপনার জন্য কসর জায়েজ হয়ে গেছে। সুতরাং এক্ষেত্রে আপনাকে কসরের নামাজগুলো পড়তে হবে। অর্থাৎ কসরের নামাজে মাগরিব এবং ফজরের যে নামাজ রয়েছে ওগুলো ঠিক থাকবে, অর্থাৎ ফজরের দুই রাকাত, মাগরিবের যেই তিন রাকাত নামাজ ফরজ ওগুলো ঠিকভাবে পড়তে হবে। বাকি তিন সময় জোহর, আসর এবং এশা এই তিন সময় আপনার থেকে ওই চার রাকাতের নামাজগুলো দুই রাকাত করে পড়তে হবে। এক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনি ভ্রমণে কতদিনের জন্য যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি পনেরো দিনের জন্য যান তখনই আপনার জন্য কিন্তু কসরটা জায়েজ। আপনি যদি ধরেন এখান থেকে দশ দিনের জন্য, চোদ্দ দিনের জন্য, তেরো দিনের জন্য, দুই দিনের জন্য, তিন দিনের জন্য, অর্থাৎ পনেরো দিনের কম সময়ের জন্য কোথাও যান, আটাত্তর কিলোমিটার দূরে কোথাও যান পনেরো দিনের কম সময়ের জন্য, তখনই কিন্তু আপনার জন্য কসর নামাজটা। সো এর বেশি সময়ের জন্য গেলে, অর্থাৎ ষোলো দিনের জন্য গেলে কোথাও, সেই সময় কিন্তু আপনি কসর পড়তে পারবেন না, সেই সময় আপনার নিয়মিত নামাজই পড়তে হবে। সুতরাং এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য ইসলাম যে নিয়ম করে দিয়েছে ওই নিয়মটা অবশ্যই আমাদের পালন করতে হবে। অনেকে হয়তো আমরা এই ব্যাপারে জানতাম না, আমিও মোটামুটি অনেক আগে থেকেই জানি, ইনশাল্লাহ ওভাবেই চেষ্টা করি পড়ার জন্য। সো আপনারা যারা জানেন না, আপনারা চেষ্টা করবেন কোথাও দূরে গেলে নামাজ মিস না দিয়ে কসর নামাজটা পড়ে নেওয়ার। আমি আসলে কি বলবো, ইসলাম আমাদেরকে অনেক ধর্ম পালনে অনেক সহজ করে দিয়েছে। আমরা আসলে অনেকে হয়তো সেটা জানি না বা জেনেও অনেকে পড়ি না। সো আশা করি সবাই সুন্দরভাবে এই যেখানেই থাকেন নামাজটা আদায় করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।